জন্য আমাদের রাজাপুরা দরবার শরীফের পীর সাহেব হুজুর একটা কমিটি করছে, যুব কমিটি। এই যুব কমিটিটা হলো কি জানেননি? হোসাইনীয়া যুব কমিটি বাংলাদেশ। আপনারা বলেন, সর্ববাতিলের বিরুদ্ধে হুসাইনি চেতনা দরকার আছে না নাই? এই হুসাইনি চেতনা নিয়ে এগিয়ে যেতে হবে। যুবকদেরকে বলবো, তোমরা এই হুসাইনি যুব কমিটিতে ঢুকে যাও, কারণ এই হুসাইনি চেতনা যতদিন পর্যন্ত অক্ষত থাকবে, এই দেশে বাতিলদের দুর্গ থরথর করে কাঁপতে থাকবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার বাবারা, হোসাইনীয়া যুব কমিটি বাংলাদেশ, দেশ বিদেশে সব জায়গায় কমিটি আছে। এই জন্য আপনারা রাজাপুরা দরবারের পীর সাহেবদের যে সংগঠনটি আছে, এই যুবকদেরকে বলবো, আপনারা উদ্বুদ্ধ হয়ে যান, কারণ জুতা চুরির বহুত বালা, ইমান চুর থেকে সাবধান থাকতে হবে, পাহারা দিয়ে রাখতে হবে। স্বর্ণ যেমন করে ডয়ার ভিতর তালা মাইরা রাখেন, চোর যদি নিতে না পারে, এই ইমানটাকে ঠিক রাখতে গেলে হক্কানি আলেম দিয়ে আপনার ইমানের দরজাকে তালা মাইরা রাখতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? নবীর মহব্বত হৃদয়ে ধারণ করতে হবে। হুসাইনি চেতনার দরকার আছে না নাই?